আসসালামু আলাইকুম, আমি জোবাইদ ইসলাম রিয়াদ আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। তো এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে উত্তর বাড্ডা থেকে গাউছিয়া যাই। তো এখন আমি চলে আসলাম উত্তর বাড্ডা ওভারব্রিজ। তো ওভারব্রিজ পার হয়ে আমি গাড়ির জন্য দাঁড়াবো। ওভারব্রিজ পার হতে হতেই দেখি চলে এসেছে রাহিদা। তো ভাইকে জিজ্ঞেস করলাম, "ভাই, এটা কি কুড়িল যাবে?" তো ভাই বলছে, "হ্যাঁ, এটা কুড়িল যাবে।" তো আমি প্রথম যাব কুড়িল, তারপরে যাব কুড়িল থেকে গাউছিয়া। তো এত লোকের ভিড়ে ভাই একদম সিট পেয়েছি পিছনে। তো পিছনে এত গরমের ভিতরে ভাই কষ্ট মষ্ট করে আমরা চলে আসলাম কুড়িল। কুড়িল রেল স্টেশন পার হলেই আমরা চলে যাব কুড়িল বিআরটিসি কাউন্টারে। তো বিআরটিসি কাউন্টারের ওখান থেকেই মূলত আমরা গাউছিয়ার উদ্দেশ্যে রওনা দেব। কুড়িল মেইন রোডে এসে দেখি পুকুরের পাশে কিছু ভাই মাছ ধরছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, তো কোনো মাছ টাছ ধরতে পারেনি। তো আমার থেকে ভালো লেগেছিল, আমি এখানে একটু বসছিলাম, বাতাস ছিল। তো পরে দেখি ভাইরা মাছ টাছ ধরতে পারে না, তাই চলে আসলাম। তো আমরা এখন চলে আসলাম বিআরটিসি কাউন্টারে। তো বিআরটিসি কাউন্টারে আমি ভাইকে 70 টাকা দিয়ে বললাম, "ভাই, গাউছিয়ার একটা টিকিট দেন।" তো ভাই আমাকে গাউছিয়ার একটা টিকিট দিয়েছে, তো আর 10 টাকা ব্যাক দিয়েছে। তো আমরা এই টাকাটা নিয়ে চলে যাব বিআরটিসি বাসের কাছে। বিআরটিসি বাসের কাছে আসলাম, এসে ভিতরে ঢুকলাম। তো ভাইকে জিজ্ঞাসা করলাম, "ভাই, এটাই কি বাস নাকি?" ভাই বলল, "হ্যাঁ, ভিতরে চলে আসুন।" তো ভাইয়ের কাছে টিকিট দিয়েছি, ভাই আমার টিকিটটা ছিঁড়ে আবার আমাকে দিয়ে দিয়েছে। তো আমি ভুল করে মহিলাদের সিটে বসে পড়েছিলাম। তো গাড়ির ওস্তাদ আর হেল্পার বলল, "ভাই, এটা মহিলাদের সিট, এখানে বসা যাবে না।" তো আমি আবার পুরুষদের সিটে বসলাম। তো ভাই, বাসের মধ্যে অনেকক্ষণ বসে রয়েছি, আর ভাই, বাসের মধ্যে প্রচুর গরম। তো যাত্রী উঠতে দেরি করতেছে, বাসটাও ছাড়তেছে না। অবশেষে ওস্তাদ চলে এসেছে এবং বাসটি ছেড়ে দিয়েছে। তো এখন আমাদের গন্তব্য হলো গাউছিয়া মার্কেট যাওয়া। তো গাউছিয়া মার্কেটে যেয়ে আপনাদেরকে দেখাবো গুলিস্তানের মতোই কিছু ফুটপাত। ভাই, ওখানেও গুলিস্তানের মতো অনেক কিছু পাওয়া যায়, বাইরে অনেক কিছু বেচা কিনা হয়। তো আপনাদেরকে দেখাবো গুলিস্তানের মতোই ওই জায়গায় কি কি পাওয়া যায়। আর কুড়িল থেকে কিন্তু গাউছিয়া 300 ফিটের উপর দিয়ে যাওয়া হয়। ভাই, দেখেন 300 ফিটের রাস্তা একের বললেই চলে, কোনো গাড়ি ঘোড়া নাই। সেই একটা রাস্তা বাংলাদেশের ভিতরে আমার দেখা সেই একটা রাস্তা 300 ফিট। অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে আসলাম গাউছিয়া। তো এখানে এসে আমরা বিআরটিসি বাস থেকে সবাই নেমে পড়তেছি। তো এটাই হলো গাউছিয়া। এত দূর থেকে আসলাম এই গাউছিয়ায়, আমার একটু কাজ ছিল তাই এত দূর থেকে আসা। আর আপনাদেরকে বলেছিলাম গুলিস্তানের মতোই আপনাদেরকে ফুটপাত দেখাবো গাউছিয়াতে। চলুন দেখে আসি গাউছিয়ার ফুটপাত। এটাই হলো গাউছিয়ার ফুটপাত। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন পোশাক, জামা কাপড়, জুতা হইতে যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। তো আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমাদের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।